Hi, hello everyone, দেখে বলো তো আজ কি রান্না বান্না করছি। জাস্ট লোভনীয় একটা তরকারি রান্না করছি বন্ধুরা, কি বলবো, অসাধারণ একটা তরকারি। আজ ভেবেছিলাম ব্লগ করব না বন্ধুরা, কারণ শরীরটা এত না খারাপ, মোবাইল হাতে নিয়ে ভিডিও করতে আর ইচ্ছে করছিল না। তরকারিটা দেখে ভীষণই ভালো লাগছিল, আর ভাবলাম কি আমার বন্ধুদের সাথে তো আর শেয়ার করা হলো না। যাই হোক, রান্না তো করে নিয়েছি, একটুখানি তাও দেখিয়ে দিই আর কি। বন্ধুরা, এগুলি হচ্ছে খারকন ডোগার তরকারি, রসুন সম্বার দিয়ে সেদিন শুটকি দিয়ে করেছি খারকন ডোগার বা খারকন ডাটার তরকারি। দেখো বন্ধুরা, তরকারিটা কত লোভনীয় হয়েছে। তাই ভাবলাম কি আমার বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করি, আর শেয়ার করলাম না, যাই এই মনটা ভালো লাগছিল না, তাই আবারও মোবাইলটা হাতে নিয়ে একটুখানি তোমাদের শেয়ার করে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা দেখতে তরকারিটা? জাস্ট লোভনীয়, খেতে অসাধারণ হয়েছিল। খারকন ডাটা, তারপর কাঁঠাল বিচি, সেদিন শুটকি, রসুন সম্বার, জাস্ট ইয়াম্মি বন্ধুরা, কি বলবো। পাবদা মাছ রান্না করেছি, কিন্তু মাছ খাইনি। এই তরকারিটা দিয়ে আমি তৃপ্তি করে অনেকটা ভাত খেয়েছি। তো দেখো, আজ রান্না করেছি ছেলের জন্য আলু ভাজি, একদম পলি করে আলু ভাজিটা করেছি ছেলের জন্য। আর ছেলের জন্য কী করেছি, এই যে খারকন ডাটার তরকারি অল্প করে রেখেছি শীতল শুটকি ছাড়া। আর আমাদের তো হয়েছে খারকন ডাটার তরকারি, আর এই যে পাবদা মাছের ঝোল হালকা পাতলা, আর হয়েছে টমেটো দিয়ে মসুর ডাল। এই ছিল আর কি রান্না বান্না, জাস্ট এটুকু তোমাদের সাথে শেয়ার করা ছিল। ভালো থেকো বন্ধুরা, পাশে থেকো। Thank you so much.